নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারে মগনে গগনে গগনে শুনেছি তোমারে গান। নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয়।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আবার শুরু করে দিলাম আর একটা নতুন ভিডিও। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আরও একটা daily vlog. আর আজকের দিনটা ছিল হলো দোল পূর্ণিমার দিন, সেজন্য সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো সব কাজকর্ম সেরে এখন রান্নাঘরে চলে এসেছি, রান্নাটা ফটাফট করে নেবো জন্য। আর তার মধ্যে আজকে ছিল সোমবার, সেই জন্য তো ভীষণ তাড়াহুড়ো আমার। আমি তো রান্নাবান্না করে না মানে খা না খেয়ে দিয়ে স্নান করে পুজোটা দেবো, সেজন্য ভীষণ তাড়াহুড়ো করছিলাম। আর ওই সাইডে রান্না সেরে এখন চলে এলাম ঘরটা মুছতে। ঘরটার মুছে ভালো করে পরিষ্কার করে তারপরে যাবো স্নান করতে। স্নান করে এসে নিয়ে পুজোর সব কাজকর্মগুলো করব। আজকে যেহেতু সোমবার, আমি শিব ঠাকুরকে পুজো দিই, সেই জন্য একটু তাড়াহুড়ো থেকেই যায়। আর তার মধ্যে হলো আজকে দোল পূর্ণিমা, আজকে একটু গোপালকে দিয়েও একটু ভালো করে ছবি টবি তুলতে হবে, ভিডিও করতে হবে। এই যে দেখো চলে এসেছি এখন স্নান টান করে ঘরে, এখন গোপালকে আমি স্নানটা করিয়ে নেব। তারপরে ঠাকুরের যে বসার জায়গাটা, ঠাকুর ঘরটা আর কি, সেটা এখন আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে আমার শিব ঠাকুর একদম রেডি হয়ে গেছে, এখন শুধু জলটা মাথায় ঢেলে দেবো, তাহলেই হয়ে যাবে আমার মানে সোমবারে শিব পুজো কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, আর এখানে আমি এসেছি হলো আমার মায়ের বাড়িতে, ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেছে। আর এখানে হচ্ছে হলো হরিবাসর, সেজন্য কীর্তনের একটু আওয়াজ পাবে, তোমরা একটু মানিয়ে নিও, একটু অসুবিধা হচ্ছে আমার ভয়েস দিতে। তো এই যে দেখো আমার শিব পুজো দেওয়া হয়ে গেছে, আর শিবের পায়ে আবিরও দিয়ে দিয়েছি। তারপরে চলে এলাম এখন একটু গোপালের মানে গোপালকে একটু আবির দেবো, তারপরে ওর সাথে একটু মানে ছবি টবি ভিডিও টিডিও করবো সেই জন্য। তো এখন একটা থালায় আবির সাজিয়ে নিয়েছি, প্রসাদে দিয়েছি মিষ্টি, ধূপ প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, আর ফুল দিয়ে একটু টুকটাকভাবে সাজিয়েছি। এই যে দেখো আমার গোপাল সোনাকে এখন প্রদীপ দেখিয়ে, ধূপ দেখিয়ে, মিষ্টি খাইয়ে তারপরে আবির মাখিয়ে দেবো। আর এই ভিডিওটা আমার শাশুড়ি মা করে দিচ্ছিল, কারণ বাড়িতে কেউ ছিল না, আর নিজে নিজে ধরে না ভিডিও করতে ভীষণ অসুবিধা হয়। যাই হোক, এই যে দেখো এখন আমি প্রসাদটা খাইয়ে দিলাম, এখন একটু জল খাইয়ে দিচ্ছি। আর গোপাল, আর আমি ভেবেছিলাম যে গোপালকে একটু কিছু রান্না বান্না করে দেবো, আর কি বলবো বলো তো, আজকে আমার এতই তাড়াহুড়ো লেগেছে, একেই তো সোমবার, তার মধ্যে আবার যাব আমি আমার মায়ের বাড়িতে, সেই জন্য তাড়াহুড়ো করে ভাবলাম যে আজকে আর কোনো কিছু রান্না করার সময় হবে না, আমি গোপালকে অন্যদিন রান্না করে খাওয়াবো। সেই জন্য মিষ্টি এনে প্রসাদ দিয়ে এই যে পায়ে আবির দিয়ে দিলাম গোপালকে। তারপরে তো পুজো দেওয়ার পরে বড়োদেরকে আবির দিয়ে প্রণাম করতে হবে, তারপরে রেডি সেডি হয়ে যাব মায়ের বাড়িতে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো আমার গোপালকে আবির দেওয়া কমপ্লিট। এখন আমার শাশুড়ি মা একটু গোপালকে আবির দিয়ে মানে প্রণাম করে নেবে, তারপরে আমরা সবার সবার পায়ে আবির দিয়ে প্রণাম করব। তো তারপরে খাওয়া দাওয়া সেরে আমি যাব মায়ের বাড়িতে। তো এই যে দেখো আমার গোপাল সোনাকে আবির মেখে কেমন লাগছে বলবে কিন্তু, আর শর্টস ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখো আমার গোপাল কীভাবে আবির খেলেছে। তো যাই হোক, এখন গোপালের ঘরটা একটু বন্ধ করে দিয়ে আমি যাব খাওয়া দাওয়া করতে। তারপরে খাওয়া দাওয়া সেরে এসে ফটাফট করে রেডি হয়ে গেলাম। তো রেডি হয়েছি, ব্যাগটাকেও ফটাফট করে গুছিয়ে নিয়েছি। তারপরে আমার বর এখন স্নান করতে গেল, ও রেডি হয়ে গেলেই বেরিয়ে পড়বো। আর এই যে দেখো আমার গোপাল সোনাও কিন্তু একদম রেডি ঘুরতে যাওয়ার জন্য। এই সব কিছু গুছিয়ে নিয়েছি, ঠাকুরের যা যা লাগবে। তো চলো এখন একটু বেরিয়ে পড়ি। তো এই যে দেখো বেরিয়ে পড়েছি, গোপালকে দেখো কীভাবে নিয়ে যাচ্ছি। আর কদিনের জন্য যাচ্ছি, ব্যাগ টোপলা দেখলে মাথা খারাপ, মানে অনেক কিছু নিয়ে যাচ্ছি। যাই হোক, গিয়ে একটু ভিডিও সিডিও করার একটু প্ল্যান আছে, সেই জন্য অনেক কিছু প্ল্যান করে যাই, কিন্তু পরে আর কিছুই হয় না। ভেবেছিলাম গোপালকে দিয়ে হোলির দিন আরও সুন্দর সুন্দর কিছু ভিডিও করব, কিন্তু এত তাড়াহুড়োতে আর হয়ে উঠলো না। যাই হোক, এই যে চলে এসেছি মায়ের বাড়িতে, এসে নিয়ে গোপালকে তার বন্ধুর কাছে বসিয়ে দিয়েছি। এটা হলো আমার দিদার ঠাকুর ঘর, সেখানে গোপালকে এখন বসিয়ে দিলাম। আর জামাটা একটু চেঞ্জ করে দেবো ভেবেছিলাম, আবির টাবির একদম ভরে গেছে, তো ভাবলাম যে থাক, একদম সন্ধেবেলাতে যখন মানে শয়ন দিতে যাব তখন চেঞ্জ করে দেবো। তো তারপরে এই যে দেখো মা এখন মাংস রান্না করবে, সেই জন্য সব সবজিপাতিগুলো মাকে একটু কেটে কুটে দিচ্ছিলাম। এই যে এখন আলু কাটছি। তো চলো মায়ের হাতে হাতে একটু হেল্প করি, আর তোমরাও পুরো ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কী করছি না করছি স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে সবজি কাটার পরে তারপরে মা ভিজিয়েছিল একটু ডাল, মুসুর ডাল, এই ডালের বড়া করবে। এই ডালটা একটু বেটে দিই, তাহলে মায়ের একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর অনেকটাই বেলা হয়ে গেছিলো, আমরা আসতে দেরি হচ্ছিলো, সেই জন্য মা রান্নাটাও দেরি করেই বসাচ্ছিলো। তো এই তো এখন আমি মাকে একটু ফটাফট ডালটা বেটে দিই, আর আমার মা এখন বানাচ্ছে আমার বরের জন্য চা। আর ও আমাকে দিতে এসেছে, ও চলে যাবে আর একটু পরেই খাওয়া দাওয়াটা সেরে। তো চলো মাকে ডালটা বেটে দিই, মা বড়া করা শুরু করে দিই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদেরকে তো বলাই হলো না যে আমি কী উপলক্ষে এসেছি মায়ের বাড়িতে। এখানে এসেছি হলো, এখানে হচ্ছে অষ্টপ্রহর, হোলির সময় প্রতি বছরই হয়, সেই জন্য আমি এসেছি কয়েকদিন থাকবো জন্য। আর আমার মাসিরাও সবাই আসবে, সবার সঙ্গে দেখা হবে, সবার সঙ্গে একটু সময় কাটাবো। আর এখানে যে কদিন থাকবো প্রত্যেক দিনই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তো এই যে দেখো আমার বর এখন শুয়ে আছে, ও অপেক্ষা করছে যে রান্না হয়ে গেলে ও বাড়ি চলে যাবে, ভীষণ তাড়াহুড়ো করছিল। আর তারই মধ্যে আমার মায়ের চা হয়ে গেছে, ওকে এখন চাটা দিয়ে দেবো। তো চাটা অনেকটা বেশি হয়ে গেছিলো, সেই জন্য ও একটুখানি খেয়ে তারপরে আমাকে দিয়ে দিয়েছে। আমি যদিও চা খেতে পছন্দ করি না, সেই জন্য মানে নষ্ট হবে, সেই জন্য আমি একটু ভাবলাম যে চলো খেয়ে দেখাই যাক কেমন হয়েছে। বেশ ভালো হয়েছিল চাটা। তো তারপরে এই যে দেখো মা মাংস নিয়ে এসেছিলো, সেগুলোকে এখন আমি ভালো করে পরিষ্কার করে নিলাম, এখন ধুয়ে দেবো। আর যা যা লাগবে সব কিছু কেটে কুটে দিয়েছি, মা এখন রান্নাটা শুরু করে দেবে। অর্ধেক রান্না মা করেছে, অর্ধেক রান্না আমি করেছি। যাই হোক, এই যে মা এখন করছিল হলো ডালের বড়াটা সেটা এখন অনেকটাই হয়ে গেছে, মানে এই এবার করলেই হয়ে যাবে। আর মাংসটা সব মশলাপাতি মা করলো, করার পরে মেখে চুখে সব মা দিয়েছে, তারপরে মাঝখানে আমি একটু করলাম, তারপরে এসে আমার বর একটু করেছে। যাই হোক তিনজন মিলে মাংসটা করেছি। আর এই যে দেখো এখন আমার মা মশলাপাতি দিয়ে মাখিয়ে দিচ্ছে, আর এই যে আমার বর এখন মাংসটাকে ভালো করে কষাচ্ছে। আসলে খাসির মাংসটা না ওই ভালো, মানে মোটামুটি ভালো রান্না করে, মোটামুটি না অনেকটাই ভালো রান্না করে। আর সে আর আজকের মাংসটাও খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কালারটা কতটা সুন্দর এসেছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এই যে রান্না কমপ্লিট, এখন মা আমাদেরকে খেতে দিচ্ছে। তো চলো এখন আমরা খেতে বসে পড়ি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে আমার বর বসে পড়েছে খেতেও, খাওয়া দাওয়া করে বাড়ি যাবে। আর আমি এখন এই যে এখানে বসে বসে খাচ্ছিলাম। আর আমার তো খেতে বসলে অনেকটাই দেরি হয়, আমি ভাইয়ের অপেক্ষা করছিলাম, কারণ ভাইও বাড়িতে ছিল না, ও আসবে। ভাবছিলাম যে ওর সঙ্গেই খাবো, কিন্তু খিদেও পেয়ে গেছিলো, সেই জন্য খেতে বসে পড়েছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো দেখা হবে এবার নতুন কোনো ভিডিওতে। সবাইকে টাটা।